মাতিয়াস সোলেকে আমার কাছে একজন ম্যাজিশিয়ান মনে হয়। মাঠে ওর প্রতিটা রান, প্রতিটা ড্রিবল, ফাইনাল থার্ডে প্রতিটা pass, goal, assist, off the ball movement, positioning sense, সব কিছুতেই আমার ওকে একজন ম্যাজিশিয়ান মনে হয়। এই সিজনে আমি রোমার খেলা খুব কম মিস করছি। মাতিয়াস সোলের জন্য প্রায় রোমার প্রতিটা ম্যাচই আমার দেখা হয়েছে। আর রোমা এই সিজনে যে দুর্দান্ত ফর্মে আছে, এইটার পিছনে বড় কারিগর হচ্ছে মাতিয়াস সোলে। যেভাবে রোমার অ্যাটাক বিল্ড আপ করে, যেভাবে সেকেন্ড স্ট্রাইকার হিসাবে গিয়ে ফিনিশ করে, এই সিজনে রোমার জার্সিতে 20টা ম্যাচ খেলছে, যেখানে 5টা গোল এবং 3টা অ্যাসিস্ট করছে। গোল অ্যাসিস্ট বিবেচনায় এই সংখ্যাটা হয়তো কম হতে পারে, কিন্তু মাঠে মাতিয়াস সোলের যে একটা ইম্প্যাক্ট, এটা আপনি না দেখলে আসলে বুঝতে পারবেন না। মাতিয়াস সোলেকে আমার কাছে একদম ম্যাজিশিয়ানের মতো মনে হয়। আর্জেন্টিনার জার্সিতে মাতিয়াস সোলের এখনো অভিষেক হয় নাই, অভিষেক খুব শীঘ্রই হবে এটা আমরা আশা করতেই পারি। আর মাতিয়াস সোলেকে নিয়ে আমি অনেক বেশি আশাবাদী ভাই, অনেক বেশি আশাবাদী। যদি মাতিয়াস সোলে ধৈর্য ধরতে পারে, যদি মাতিয়াস সোলে অপেক্ষা করতে পারে, তাহলে আমার কাছে মনে হয় যে আর্জেন্টিনার জার্সিতে মাতিয়াস সোলের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। 2026 বিশ্বকাপে যদি মাতিয়াস সোলে সুযোগ নাও পায়, তারপরেও যদি মাতিয়াস সোলে অপেক্ষা করে, মাতিয়াস সোলে যদি ধৈর্য ধরে, তাহলে 2026 বিশ্বকাপের পরে কিন্তু মাতিয়াস সোলের জন্য একটা সুযোগ অবশ্যই থাকবে। আর ওই সুযোগটাই আমার কাছে মনে হয় যে মাতিয়াস সোলে কাজে লাগাবে। আর্জেন্টিনার দেখবেন যে মাতিয়াস সোলে একটা সুযোগ পাবে, ওই সুযোগটাই মাতিয়াস সোলে কাজে লাগাবে এবং মাতিয়াস সোলেকে আর পিছনে ফিরে তাকাইতে হবে না। মাতিয়াস সোলে যখন মাঠে রান মেক করে ভাই, মাতিয়াস সোলে যখন গোল করে, আমি অবাক হয়ে জাস্ট তাকিয়ে থাকি ওর খেলার দিকে। একটা প্লেয়ার এত নিখুঁত আসলে কিভাবে হইতে পারে? মাতিয়াস সোলেকে নিয়ে আমি অনেক বেশি আশাবাদী। এখন মাতিয়াস সোলে এই যে যদি বেশি তাড়াহুড়ো করে তার সিদ্ধান্ত নিতে, যদি তাড়াহুড়ো করতে গিয়ে অন্য কোনো দেশের হয়ে হচ্ছে আপনার বিশ্বকাপ খেলার জন্য যদি মরিয়া হয়ে থাকে, বিশেষ করে ইতালির পাসপোর্ট ওর কাছে আছে, যদি বিশ্বকাপ খেলতে চাই, ইতালির জার্সি গায়ে যদি ও বিশ্বকাপ খেলতে চাই, তাহলে ও ওইটা করতে পারবে, ইতালি সহজে ওকে নিয়ে নিবে। কিন্তু আর্জেন্টিনার হয়ে খেলাতে যে একটা সুখ আছে, যে একটা শান্তি আছে, আমার কাছে মনে হয় না ইতালির হয়ে খেললে সে এইটা পাবে। যদিও ইতালি এখনো বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করতে পারে নাই, অনেক যদি কিন্তু সমীকরণ আছে। তারপরেও ইতালি যদি বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করে, ওরা অবশ্যই মাতিয়াস সোলেকে আমার কাছে মনে হয় প্রস্তাব দিবে ইতালির হয়ে বিশ্বকাপ খেলার জন্য। আর মাতিয়াস সোলে ওইখানে যদি ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে আমার কাছে মনে হয় যে মাতিয়াস সোলের ক্যারিয়ারের জন্য এটা একটা ভুল সিদ্ধান্ত হবে। শেষ পর্যন্ত মাতিয়াস সোলে তার এই ধারাবাহিকতা ধরে রাখুক, মাতিয়াস সোলে মাঠের মধ্যে এইভাবে জাদু দেখাইতে থাকুক, আমরা মুগ্ধ হয়ে তার খেলাটা উপভোগ করতে থাকি।